আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Math এডুকেশন হোমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি নবম ও দশম শ্রেণীর লগারিদম চার পয়েন্ট দুইয়ের দুই নাম্বার ক্লাস নিয়ে, মানে পর্ব দুই। আজকে দুই নাম্বার ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দুইয়ের এক্স এর মান নির্ণয় করব। এর আগে আমি দুই চার পয়েন্ট দুইয়ের আরেকটি ক্লাস দিয়েছি, যারা দেখেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ক্লাসটি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে আমার ক্লাসটি দেখবা। আর আজকের ক্লাসটা ছোট্ট একটা ক্লাস তোমাদের আজকে তোমাদের সামনে তুলে ধরবো। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে আছে তোমার ক নাম্বারে আছে হলো যে ক, এখানে আছে হলো যে লগ, লগ নিচে আছে ফাইভ, এটা আছে এক্স ইকুয়াল আছে থ্রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটি করানোর আগে আমি একটা সূত্র তোমাদের প্রয়োগ করি। যেহেতু এখানে এক্স এর মান নির্ণয় করতে বলছে, এই জন্য এক্সটারে যেভাবেই সম্ভব আমাদের বাম সাইডে রাখতে হবে। এক্সটারে যেভাবেই সম্ভব সেটারে আমরা কি করব, বাম সাইডে রাখবো। এখন দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইখানে হচ্ছে যদি হয় log log five x equal three, এরকম যদি হয় তাহলে আমরা এটা এইভাবে লিখব। দেখো এক্স সমান এক্স সমান লিখবো হলো যে ফাইভ, আর এটার উপরে এই যে ইকুয়াল থ্রি আছে এইটা লিখবো উপরে পাওয়ার। আর যদি এরকম হয়, খেয়াল করো এরকম যদি হয় যে উপরে আছে ফাইভ নিচে আছে এক্স ইকুয়াল থ্রি, তাহলে আমাদের এক্সের মানটা বের করতে হলে কি করতে হবে, আমাদের এই এক্সটা কি করতে হবে, এক্স সমান ফাইভ লিখবো, কিন্তু এই যে যে ইকুয়াল থ্রিটা আছে ইকুয়াল থ্রিটা তোমরা এই এক্সের উপর পাওয়ার হিসাবে দিবা। তাইলে আমাদের কি আছে, এক্সের মান উপরে থাকলে আর নিচে থাকলে কিভাবে সূত্র লিখতে হবে এটা একটু তোমরা ভালো করে মনে রাখবা, ঠিক আছে। আসো এখন আমি অঙ্ক করি তোমাদের সামনে। দেখো এখানে আছে কি লগ লগ ফাইভ আর উপরে আছে এক্স সমান থ্রি, এটার আমরা বা দিব। তারপর এটার আমরা কি তুলবো, এটা সমান আমরা লিখতে পারি এক্স সমান ফাইভ, আর এই যে যে এক্স সমান ফাইভটা লিখছি কারণ এক্স এর মান নির্ণয় করতে বলছে, এই জন্য এক্সটা আমরা এই সাইডে লিখছি। আর এই যে যে ফাইভ ফাইভটা দিছি, ফাইভের উপরে আছে কি ইকুয়াল থ্রি, এইটারে উপরে আমরা দিয়ে দেব, পাওয়ার করে দেব। তাহলে আমরা এটা কি করব, দেখো এটারে আটকে দেব, যেহেতু দুইটা ই আছে, এইটা আটকানো আর বা দেওয়া একই কথা, আমরা যেটা ইচ্ছা সেটা দেব। তাহলে এক্স সমান কি লিখতে পারি, ফাইভের উপর কিউব হইলে এটার মান কত, এটার মান হচ্ছে হলো যে এই ফাইভ রে তিনবার গুণ দাও, ফাইভ রে কয়বার, ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, তাহলে তিন পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এটাই হচ্ছে, সুতরাং এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এক্স এর মান বের করতে বলছে, এই জন্য কত এক্স এর মান বের হয়েছে একশো পঁচিশ। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমি খ নাম্বার অঙ্কের সমাধান দেব। খ নাম্বার অঙ্কের সমাধান দিব। এই যে দেখো খ, তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা, অঙ্ক যতই সহজ হোক না কেন যদি প্র্যাকটিস না করো তাহলে তোমাদের অঙ্কগুলো মনে রাখা সম্ভব নয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তার আগে বলি, আমার Math Education Home চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে, যেন আমি ভিডিওগুলো দিলেই তোমাদের সবার আগে তোমাদের সামনে গিয়ে পৌঁছায়। আসো এখন খ নম্বর অঙ্কের সমাধান করি। দেখো খতে বলছে লগ এক্স উপরে আছে টোয়েন্টি ফাইভ সমান আছে টু। এই হচ্ছে আমাদের অঙ্কটা। তাহলে আমরা কি করতে পারি, এটা সমান আমরা লিখতে পারি, এখানে বা দিবা, বা দিলে কি হয় দেখো, এখন এই যে যে এক্সটা আছে এক্সটা এই সমান রাখবো আর টোয়েন্টি ফাইভটা আমরা এই সাইডে নেব। এখন বলছিলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি এক্সের উপরে যদি টোয়েন্টি ফাইভ হয় তাহলে এক্স সমান এটা হবে, আর বাম সাইডে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা আইসা বাম সাইডে এক্সের উপর পাওয়ার হিসাবে বসবে। তাহলে এখানে কি লিখবো দেখো, বা এখানে এই যে টুটা আছে টুটা এটার উপরে আসবে। তাহলে এখন আমরা লিখতে পারি এক্স স্কোয়ার সমান ফাইভের উপর ভাঙাইতে পারি পাঁচ পাঁচা পঁচিশ, তাই স্কোয়ারের সাথে স্কোয়ার কাটা, তাহলে এখানে হয় কি এক্স সমান ফাইভ, সুতরাং সুতরাং এক্স সমান ফাইভ। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের আনসার। এখন দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি গ নাম্বার অঙ্কের সমাধান তোমাদের সামনে দেব, তোমরা একটু ভালো করে খেয়াল করো। দেখো গ নাম্বারে বলছে, গ নাম্বারে বলছে হচ্ছে যা লগ লগ এক্স উপরে আছে ওয়ান বাই সিক্সটিন, এটা আছে, হ্যাঁ ওয়ান বাই সিক্সটিন সমান আছে কি মাইনাস টু, এই অঙ্কটা এখানে আছে। তাহলে আমরা এটা কিভাবে করতে পারি, লিখব বা বা লিখতে পারি, তারপর লিখব কি এক্স সমান, বলছে কি এক্স এর উপর যদি পাওয়ার থাকে এক্স এর উপরে যেটা থাকবে ওইটারে ডান সাইডে নিতে হবে আর ডান সাইডেরটা এক্স এর উপর পাওয়ার করতে হবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, one by one by sixteen, আর এটা আছে মাইনাস টু, এটার আমরা কি করব এক্স এর উপর মাইনাস টু হিসাবে বসাবো। এখন আমরা এই অঙ্কটা কিন্তু অন্যভাবে করা যায়। দেখো তোমরা বলবা যে স্যার অঙ্কটা করাইছেন তাহলে লগটা কোথায় চলে গেল, লগটা কোথায়, এই সেই লগটা কিভাবে চলে গেল সেটাও আমি তোমাদের অঙ্ক করে দেখাবো। এইভাবে করলেও হবে, ওইভাবে করলে হবে। আমি এই অঙ্কটা করার পর ওইটা আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো তাহলে এখানে কি আমরা জানি কি এক্স এর পাওয়ার মাইনাস ওয়ান হলে এটার মান হয় এক্স। অবশ্যই তোমরা চার পয়েন্ট একের অঙ্ক যারা দেখছো তারা জানো যে এইটার সূত্র হচ্ছে এইটা। তাহলে আমরা এটা লিখতে পারি কি, উপর হচ্ছে ওয়ান আর নিচে হবে কি এক্স স্কোয়ার সমান এখানে হচ্ছে ওয়ান বাই ওয়ান সিক্সটিন। তাহলে বা লিখতে পারি, এটারে কি করব আমরা আর আর ই গুণ করব, মানে কোনাকুনি গুণ করব। তাহলে এখানে এটার সাথে গুণাগুনি গুণ করলে হয় কি এক্স স্কোয়ার সমান এটার সাথে এটা গুণ করলে হয় সিক্সটিন। এখন আমরা কি করব দেখো, এইটার আমরা এক্স স্কোয়ার লিখবো আর এইটার আমরা চারে ভাঙাবো, চার চারে কত ষোলো, তাই স্কোয়ারের সাথে স্কোয়ার বাদ, তাহলে হয় কত সুতরাং এক্স সমান হচ্ছে কত ফোর। তাই এটাই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত আনসার। এখন যদি এটা অন্যভাবে করি দেখো, তাহলে কীভাবে করা যায় দেখো, যেমন আছে log x one by sixteen সমান মাইনাস টু, এইভাবে যদি করি তাহলে লগটা কোথায় যায় দেখো, লিখলাম লগ, তারপরে লিখলাম কি এক্স সমান, এখানে লিখলাম কি লগ, এই যে এইটার নিব কি অপর সাইডে, তাহলে এটা হবে কি ওয়ান বাই সিক্সটিন আর এইটার উপরে নিব ওয়ান মাইনাস টু। এই লগের সাথে লগটা কাটিয়ে দিলাম, তাহলে আমরা এটা কি লিখতে পারি দেখো এক্স, ঠিক আছে, ওয়ান বাই স্কোয়ার সমান ওয়ান বাই সিক্সটিন, অঙ্ক কিন্তু আগের মতোই দাঁড়িয়েছে। তাহলে এক্স স্কোয়ার সমান ওয়ান কত সিক্সটিন, আর আর গুণ করলে হয় এটা, তাহলে এক্স স্কোয়ার সমান, তাহলে এখানে কি করব চারের উপর স্কোয়ার, তাই স্কোয়ারের সাথে স্কোয়ার বাদ, তাহলে থাকে কি এক্স সমান ফোর, সুতরাং এক্স এর মান হচ্ছে ফোর, এটাই হচ্ছে আনসার। এইটা এইটা একই, তোমরা এই লগটা আগে দিয়ে কাটতে পারো আর লগটা না দিলেও হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটা একেবারেই ছোট, এই জন্য ক্লাসটি শেষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার অঙ্কগুলো বা আমার এডুকেশন চ্যানেলটি যদি তোমাদের Math এডুকেশন চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, প্রিয় শিক্ষার্থীবৃন্দ অনুরোধ করছি তোমরা সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে, যেন ভিডিওটি দিলেই তোমাদের সামনে সবার আগে পৌঁছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো এখানে আমি নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথের সব কয়টি চ্যাপ্টারের অঙ্ক আমি তুলে ধরবো। আর নবম দশমী দশম শেষ হওয়ার পরে যখন তোমরা ইন্টারমিডিয়েটে ভর্তি হবে, ইন্টারমিডিয়েটের আইসিটির সম্পূর্ণ ক্লাস এই চ্যানেলটাকেই তোমরা দেখতে পারবে। এই জন্য তোমরা আমার সাথে আমার সাথে থাকো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো আমি ভালো থাকি। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ক্লাসে।